আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্টে যুক্ত হলো দুটি নতুন আপডেট যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। যারা প্রবাসে যাবেন বা বিদেশে ভ্রমণ করতে যাবেন তাদেরকে অবশ্যই পাসপোর্ট তৈরি করতে হয়। বর্তমানে পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে দুটি নতুন আপডেট নিয়ে এসেছে ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পূর্বে পাসপোর্ট তৈরি করার জন্য অনেক দিন অপেক্ষা করা লাগতো, কিন্তু বর্তমানে মাত্র দুই দিনে আপনি পাসপোর্ট হাতে পাবেন এবং দুটি নতুন আপডেট এসেছে পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে যে দুটি নতুন আপডেট এসেছে পাসপোর্টে। প্রথম আপডেটটি হলো পুলিশ ক্লিয়ারেন্স। আমরা সকলে জানি যে পাসপোর্ট তৈরি করার পর পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করা হতো, কিন্তু বর্তমানে পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করার কোনো প্রয়োজন নেই। কেননা পূর্বে পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করার জন্য থানা বা উপজেলায় যাওয়া লাগতো, বর্তমানে আপনার কোথাও যাওয়া লাগবে না। পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করার জন্য আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। তারপর আপনার আবেদন সাবমিট হওয়ার পর আপনি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন পুলিশ ক্লিয়ারেন্স। যারা প্রবাসে যাবেন তারা অবশ্যই আমি প্রবাসী নামে একটি অ্যাপস রয়েছে, এখানে অনেকেই বিএমইটি কার্ড তৈরি করে থাকে। যারা প্রবাসে যাবেন তারা আমি প্রবাসী এই অ্যাপসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। সেক্ষেত্রে অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অনলাইন থেকেই পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করা যাবে ঘরে বসে, কোথাও যাওয়া লাগবে না। নতুন একটি আপডেট নিয়েছে ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর প্রবাসীদের জন্য। যারা পাসপোর্ট করবে তাদের যাতে হয়রানি মুক্ত হয়, সেক্ষেত্রে অবশ্যই এই আপডেটটি অতি জরুরি সকলের জন্য আমি মনে করি। দ্বিতীয় যে আপডেটটি এসেছে সেটা হলো পাসপোর্ট তৈরি করার জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করা প্রয়োজন হতো, এক মাস, দেড় মাস, দুই মাসও, তিন মাসও লেগে যেত, কিন্তু বর্তমানে মাত্র দুই দিনে আপনার হাতে পাসপোর্ট পাবেন। সুপ্রিয় দর্শক, রেগুলার ডেলিভারি যেখানে নিয়মিত বিতরণ করা হতো পাসপোর্ট, তারপর আছে এক্সপ্রেস ডেলিভারি যেখানে জরুরি বিতরণ করা হতো, কিন্তু বর্তমানে নতুন যে আপডেটটি এসেছে সেটা হলো সুপার এক্সপ্রেস ডেলিভারি, অতি জরুরি বিতরণ করা হবে পাসপোর্ট। সেক্ষেত্রে রেগুলার ডেলিভারি নিয়মিত বিতরণ করার ক্ষেত্রে বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে পনেরো বা একুশ কর্মদিবসের মধ্যে পাসপোর্টটি হাতে পাবে। তারপর আছে এক্সপ্রেস ডেলিভারি জরুরি বিতরণ, বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে সাত বা দশ কর্মদিবসের মধ্যে পাসপোর্টটি হাতে পাবেন। যেটা নতুন আপডেট নিয়ে এসেছে ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর সেটা হলো সুপার এক্সপ্রেস ডেলিভারি অতি জরুরি, বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে দুই কর্মদিবসের মধ্যে আপনি পাসপোর্টটি হাতে পাবেন। বর্তমানে মাত্র দুই দিন আপনি পাসপোর্টটি হাতে পাবেন। ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর থেকে এই নতুন একটি আপডেট এসেছে। সুপ্রিয় দর্শক, এখন জানিয়ে দেওয়া হবে পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে কত টাকা ফি প্রয়োজন হয় রেগুলার ডেলিভারি এবং এক্সপ্রেস ডেলিভারি এবং সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে এ টু জেড বিষয় তথ্য জানিয়ে দেওয়া হবে। বর্তমানে ই পাসপোর্ট আটচল্লিশ পেজের পাঁচ বছর মেয়াদে তৈরি করার ক্ষেত্রে রেগুলার ডেলিভারি নিয়মিত বিতরণ করার ক্ষেত্রে যেখানে আবেদন ফি প্রয়োজন হবে চার হাজার পঁচিশ টাকা। তারপর আছে এক্সপ্রেস ডেলিভারি জরুরি বিতরণ করার ক্ষেত্রে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা প্রয়োজন হবে। তারপর আছে সুপার এক্সপ্রেস ডেলিভারি অতি জরুরি ক্ষেত্রে পাসপোর্টের এখানে আবেদন ফি প্রয়োজন হবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা।
তারপর আছে আটচল্লিশ পেজের দশ বছর মেয়াদে পাসপোর্ট করার ক্ষেত্রে রেগুলার ডেলিভারি নিয়মিত বিতরণ করার ক্ষেত্রে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা আবেদন ফি। তারপর আছে এক্সপ্রেস ডেলিভারি জরুরি বিতরণ করার ক্ষেত্রে পাসপোর্টের ফি প্রয়োজন হবে আট হাজার পঞ্চাশ টাকা। তারপর আছে সুপার এক্সপ্রেস ডেলিভারি অতি জরুরি ক্ষেত্রে আবেদন ফি প্রয়োজন হবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপর আছে চৌষট্টি পেজের পাঁচ বছর মেয়াদে পাসপোর্টের রেগুলার ডেলিভারির নিয়মিত বিতরণ করার ক্ষেত্রে আবেদন ফি প্রয়োজন হবে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা। তারপর এক্সপ্রেস ডেলিভারি জরুরি বিতরণ করার ক্ষেত্রে আট হাজার ছয়শো পঁচিশ টাকা প্রয়োজন হবে। তারপর সুপার এক্সপ্রেস ডেলিভারি অতি জরুরি ক্ষেত্রে বারো হাজার পঁচাত্তর টাকা প্রয়োজন হবে। তারপর ই পাসপোর্ট চৌষট্টি পেজের দশ বছর মেয়াদে রেগুলার ডেলিভারি নিয়মিত বিতরণ করার ক্ষেত্রে আবেদন ফি প্রয়োজন হবে আট হাজার পঞ্চাশ টাকা। তারপর এক্সপ্রেস ডেলিভারি জরুরি বিতরণ করার ক্ষেত্রে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আবেদন ফি প্রয়োজন হবে। তারপর সুপার এক্সপ্রেস ডেলিভারি অতি জরুরি ক্ষেত্রে আবেদন ফি প্রয়োজন হবে তেরো হাজার আটশো টাকা। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর থেকে সুপার এক্সপ্রেস ডেলিভারি অতি জরুরি অপশনটি নতুন আপডেট এসেছে, যাতে পাসপোর্ট গ্রাহকরা সেবা পায়, যাতে হয়রানি কম হয়, যাতে মাত্র দুই দিনে পাসপোর্টটি হাতে পেতে পারে। সেজন্য ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর থেকে এই আপডেটটি এসেছে এবং বর্তমান পুলিশ ক্লিয়ারেন্স তৈরি করার জন্য কোথাও যাওয়া প্রয়োজন হবে না। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আমি প্রবাসী অ্যাপস থেকে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং অনলাইন থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি সংগ্রহ করে নিতে পারবেন। এই দুটি আপডেট আমি মনে করি প্রবাসীদের এবং যারা পাসপোর্ট তৈরি করবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারে আসছে। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।